আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। চিড়া মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করব। তো চলো আপুরা দেখা যাক। চিড়া মাছ চিনো? ছোটো ছোটো বাইন মাছ, এটাকে বলে চিড়া মাছ। আচ্ছা যাই হোক, এক এক দেশে এক এক নামে ডাকে। তাই তরকারিটি কীভাবে রান্না করছি এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আপুরা দেখো, আমি চিড়া মাছগুলো ধুয়ে নিছি। আর এর সাথে লাগবে আমার আলু, দুটা আলু কেটে নিচ্ছি আর একটা টমেটো নিচ্ছি। টমেটো দেখো চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিড়ে নিচ্ছি, আর অল্প একটু আদা রসুন বাটা। তারপরে প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিব। কড়াইয়ের মধ্যে আলু আর টমেটো সব দিয়ে দিলাম দেখো। এখন মাছগুলো দিয়ে দিব এর মধ্যে। এই যে মাছগুলো দিয়ে দিলাম আপুরা। আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা সব দিয়ে দিলাম দেখো। সবগুলো একত্রে মেখে নিব। আর লাগবে রান্নার মশলা, দিয়ে দিব লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। এই দেখো পুরা দিয়ে দিলাম। ঝাল যার যার পছন্দ অনুযায়ী। আর অল্প একটু ধনিয়ার ফাঁকি দিলাম। এবার রান্না করার তেল দিয়ে দিলাম। এখন সুন্দর করে হাতে মাখিয়ে নেব এই তরকারিটা। দেখো সব কিছু একসাথে মাখিয়ে নেব, মেখে তরকারি রান্না করবো এটা। আর তোমরা যারা আমার ভিডিও দেখো জানো আমি ছোটো মাছ বেশিরভাগই হাতে মাখিয়ে রান্না করি। হাতে মাখিয়ে রান্না করলে তরকারির স্বাদ পাল্টে যায়, অনেক ভালো লাগে। আর যারা এভাবে হাতে মেখে রান্না করো তারা বলতে পারবা মাখানোর সময় কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এই দেখো আপুরা, এখন কিন্তু মানে আমি সুন্দর একটা ঘ্রাণ পাইতেছি, মনে হইতেছে যে কাঁচাই খাই ফেলে। দেখো আপুরা, এরকম 2-3 মিনিট তোমরা সুন্দর করে হাতে মাখিয়ে নিবা। মাখানো হয়ে গেছে আপুরা তরকারিটা। এখন আমি পানি দিয়ে দিব।
এই দেখো আপুরা, পানিটা পরিমাণ মতো দিবা, কারণ আমি একটু ভিজা ভিজা রাখবো, বেশি ঝোল রাখবো না। আমার আর একটু পানি লাগবে, যেহেতু লার্কি চুলা রান্না করি অনেক আগুন থাকে, কারণ চুলা তো আর কমানো যায় না আগুনটা, যে কমিয়ে দিলে আস্তে আস্তে হবে। এই যে আপুরা আর একটু পানি দিয়ে দিলাম। আমার তরকারিটা মাখানো হয়ে গেছে আপুরা, তরকারির পানিও দিয়ে দিছি। এখন ঢেকে চুলায় বসিয়ে দিব। চলো আপুরা রান্না করে যাওয়া যাক। এই দেখো আপুরা, আমি চুলায় বসিয়ে দিলাম, এখন রান্না করব। এই দেখো আপুরা, আমার তরকারিটা বলক চলে আসছে, আবার ঢেকে দিব। আর তরকারি ঢেকে রান্না করলে আপুরা তরকারির কালারটা সুন্দর হয়। এভাবে তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবা, ছোটো মাছ অনেক ভালো লাগে। আর আপুরা ভাইরা তোমরা সবাই নামাজ পড়ো, আমি প্রত্যেক ভিডিওতে নামাজের কথা বলি, নামাজ পড়ো, ঠিক আছে? নামাজ নিয়ে অবহেলা করো না। এই দেখো পুরো আমার তরকারিটা একটু হবে, কারণ আমি ভিজা ভিজা রাখবো, একবারে একবারে শুকনাও করবো না, আবার ঝোলও রাখবো না বেশি। আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবো, আমি দোয়া চাই। আপুর আমার তরকারিটা হয়ে গেছে, এই দেখো একটা বাটিতে বেড়ে নিলাম। মাশাআল্লাহ তরকারিটা খুব সুন্দর কালার হয়েছে। দেখো টমেটো কিন্তু সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি একবারে মানে গলায় ফেলি নাই। দেখো মাছগুলো দেখছো ভাঙে নাই। তোমরা এইভাবে রান্না করবো। আর ছোটো মাছ রান্না করলে বেশি লাড়া দিতে যাবে না, আস্তে আস্তে লাড়া দিবা, ঠিক আছে?
পুরা আমাদের সাথেই থাকবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এই পর্যন্তই আপুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।